আবারও ভিডিও নিয়ে চলে আসলাম পাঠার। আজকে আপনাদেরকে আমি মোটামুটি কম দামের মধ্যে এবং বেশি দামের মধ্যে সব রকম মিলিয়ে পাঠা দেখাবো। ক্রস বিটের পাঠা আছে ভালো ভালো, সেটা হান্ড্রেড পার্সেন্ট পাঠা আছে। বিশেষ শুরুতে আমাদের এই ফার্মেসির পরিচালক আমাদের সেলিম ভাই, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
জি ভাই ভালো আছি। বেচা কেনা কেমন চলতেছে ভাই?
বেচা কেনা আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুব ভালো বেচা কেনা দিছে ভাই। আমি ঘরে দেখতে জানি কি অবস্থা, কোথা থেকে কোথায় নিয়ে এসেছি।
জি জি,
বেচা কেনা গত সপ্তাহে যে মাল ছিল প্রায় দেড়শো প্লাস কিন্তু আমার কাছে পাঠা ছিল।
আচ্ছা
পাঠা সবে মাত্র কিন্তু এখন আমার কাছে হয়তো খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাটটা পাঠা আছে।
আচ্ছা, আপনার নতুন মাল সব।
তাও এগুলো কিন্তু নতুন মাল, সব নতুন মাল।
আচ্ছা, এই চট্টগ্রামের উদ্দেশ্যে কি কোনো পাঠা গেছে?
হ্যাঁ, চট্টগ্রামের উদ্দেশ্যে মানে আজকে মনে হয় এক সপ্তাহ যাবত যে পাঠাগুলো আছে ভাই, প্রত্যেক দিন পনেরোটা বিশটা পনেরোটা বিশটা করে ডেলিভারির উপরেই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আজকেও আমার ঘর থেকে ইনশাল্লাহ দশটা মাল ডেলিভারি যাবে
আজকে কত পিস পাঠা দেখাবেন?
ভাই। আজকে মোটামুটি ষাট প্লাস আছে আর কি।
ষাট প্লাস।
জি ভাই, সর্বনিম্ন বিশ হাজার আছে আর উপরে আছে এক লক্ষ দশ হাজার।
আচ্ছা, সর্বনিম্ন কত দামে দিবেন পাঠা? আচ্ছা, সর্বনিম্ন বিশ হাজার।
হ্যাঁ, সর্বনিম্ন বিশ হাজার।
এক সর্বনিম্ন বিশ হাজার টাকা দামে পাঠা আছে, সর্বোচ্চ এক লক্ষ দশ বা বিশ হাজার টাকা দামে পাঠা আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, ক্রস বিটার আছে, সব মিলিয়ে আজকে দেখাবো। সেলিম ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে ওনার এই ছাগলের বাণিজ্যিক খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নিন। সেলিম ভাই, ভিডিও শুরুতে কি দেখাবেন?
জি ভাই। ভাই ভিডিও শুরুতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা একদম বিটেল ছাগল দিয়ে শুরু করতেছি, বিটেল পাঠা দিয়ে শুরু করতেছি ভাই।
বিটল পাঠা,
একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা, হাইটটা আছে প্রায় চল্লিশ প্লাস আছে ভাই ইনশাল্লাহ।
জি, চল্লিশ প্লাস।
দাঁতে সবে মাত্র ছয় দাঁত বয়স।
আচ্ছা,
দেখেন আর রূপ চেহারাটা দেখেন যে কি অবস্থার, লম্বার কত, হাইটে কত,
এটা কিন্তু ভাই ব্ল্যাক কালার না, এটা হচ্ছে চকলেট কালার।
চকলেট কালার ভাই।
আপনারা বলতে পারেন যে কালো পাঠা, আসলে কালো পাঠা না, এটা এটা চকলেট কালার, টোটালি চকলেট।
না, এগুলো পাঠা খুবই কম মিলে ভাই, খুবই কম মিলে। দেখেন না সৌন্দর্যটা দেখেন, পাঠাটার সৌন্দর্যটা দেখেন যে কি অবস্থা, এই যে দেখেন।
এই যে দেখেন, দেখার মতো সুন্দর এক পাঠা,
আর সবে মাত্র কিন্তু নতুন ছয় দাঁত, এই দেখেন নতুন ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁতের পাঠা, সাথে আর সহোদর আছে, মানে ভাই আছে, আর কিন্তু ভাই আছে।
জি জি, আর ভাই আছে। জি জি ভাই।
সেলিম ভাই, এই পাঠার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাইতে গেলে ভাই ওই আমারই তো দাম চাওয়া যাবে না, এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া ভাই।
এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া, এক দামে এক লক্ষ টাকা দাম পড়বে ভাই। কোনো দাম দর কোনো কিছু নাই, শুধু বিকাশ খরচ, ক্যারিং খরচ সব ফ্রি ইনশাল্লাহ।
এক লক্ষ টাকা। আচ্ছা যাক, আমি আরেকটা কথা বলে নিই ভিডিও শুরুতে। এই যে আজকে যে ছাগলগুলো আমি আপনাদেরকে দেখাবো, যে সমস্ত পাঠা দেখাবো, প্রত্যেকটার সাথে বিকাশ খরচ, ক্যারিং কস্ট টোটাল ফ্রি আছে।
জি জি
প্রত্যেকটা ছাগলের সাথে এই কথাটা বলতে খারাপ লাগে, যার কারণে শুরুতে বলে নিলাম, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট, বিকাশ খরচ ফ্রি আছে।
জি জি জি। অনেকেই ভাই আবার এটা নিয়েও কিন্তু অনেকেই প্রশ্ন করে ভাই একটা মাল নিয়ে আসতে খরচপাতি আছে, এই কারণে কিন্তু আমরা এই কথাটা বলি যে ভাই খরচপাতি আপনাদের চিন্তা করা লাগবে না।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকেই ছাগল কিনতে যায় বলে ভাই এখান থেকে আমরা ওই চিটাগং নিবো, সিলেট নিবো, ওই ইয়াত নিবো, আমার খরচ হয় দুই তিন হাজার টাকা, কিন্তু আদৌ কিন্তু দুই তিন হাজার টাকা খরচ হয় না ভাই।
জি, হুম হুম।
এই কারণে কিন্তু আমরা বলি যে ভাই খরচের চিন্তা আপনারা করেন না, খরচটা আমরা বহন করবো।
এই যে আরো একটি পাঠা, এইটা আর আগেরটা হচ্ছে দুই ভাই।
জি ভাই, জি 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 ভাই,
আচ্ছা, এইটার মনে হয় দাঁত কেমন যাচ্ছে ভাই?
এটা চার দাঁত ভাই, সবে মাত্র চার দাঁত। এই যে দেখাই দি, দেখেন, এই দেখাই দি, সবে মাত্র উঠতেছে, কিন্তু দুই দাঁত ছিল আর দুই দাঁত উঠতেছে,
চার দাঁত। এই যে এই চার দাঁত, যাক চার দাঁত এটা, আর ওইটা কিন্তু ছয় দাঁত।
ছয় দাঁত।
ওটা চার দাঁত পরে ছয় দাঁতে উঠতেছে, এটা আবার দুই দাঁত পরে চার দাঁতে উঠছে, এরকম বিষয়টা হয়ে গেছে।
জি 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 ভাই।
এটা হাইট কত যেতে পারে ভাই?
ভাই এটা হাইট আছে আটত্রিশ হাইট আছে ভাই, আটত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই,
আটত্রিশ ইঞ্চি হাইট আছে। এইটারও কিন্তু কালার কিন্তু চকলেট, কালো কালার না ভাই।
চকলেট কালার।
এই যে দেখেন,
হুম, এ চারিদিকে আবহাওয়া খারাপ, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে কিন্তু প্রতিবেদন করতেছে, এই জন্য কিন্তু কালারটা অনেক সময় বুঝতে পারবে না।
জি
আজকে ভিডিওতে যে কালার দেখবেন তার সাথে ইনশাল্লাহ ভালো হবে, খারাপ হবে না ইনশাল্লাহ।
ভালো। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা প্রতিবেদন করতেছি।
জি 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 ভাই, এটার দাম পঁচাশি হাজার টাকা দাম চাই, একদম আশি হাজার টাকা দাম পড়বে ভাই।
ভাই এইটার দাম চাচ্ছেন কত? আচ্ছা, পঁচাশি হাজার টাকা চাওয়া দাম, এটা একদম আশি হাজার টাকা নিতে পারবেন।
জি জি, এই যে দেখেন, জি জি জি,
এই যে দেখেন সুন্দর কোয়ালিটি, খামারে রাখতে পারবেন আপনারা, খামারে রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলা খামারে যারা বিটার হিসেবে যারা রাখতে চান, যারা বিটেল ছাগি দিয়ে যারা কাজ করতেছেন, তাদের বলবো যে ছাগল আপনার ক্রস বিট হোক, ছাগল আপনার যেমনই হোক, ছাগল একটু নর্মাল হোক, কিন্তু আপনার ঘরে বিটার যদি আপনার পরিপূর্ণ যদি থাকে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড আপনি আপনার জয়লাভ করতে পারবেন ভাই।
জি জি জি, এই হলো বিষয়। যাক ভাইয়ের সাথে কথা বলে নিন। এইখানে দেখেন একটা বড় সড়ো একটা বিটল পাঠা নাকি ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা কিন্তু বিটেল পাঠা ভাই।
বিটল পাঠা। আচ্ছা, এই বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
জি জি ভাই, এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই,
ছয় দাঁতে বিশাল পাঠা। সেলিম ভাই হাইট কত যেতে পারে?
জি ভাই। ভাই হাইট কত হবে? উনচল্লিশ থেকে চল্লিশ।
উনচল্লিশ থেকে চল্লিশ।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ম্যাপে দেখতে পারবেন, কেন ম্যাপে দেখবেন না?
একটা কি মাইপে দেখতে পারি?
খালি মুখের কথা সবসময় বিশ্বাস করা লাগে।
আচ্ছা ভাই ফিতাটা ফিতাটা নিয়ে এসো, ফিতাটা নিয়ে এসো, আসো ফিতাটা নিয়ে এসো।
দেখেন বিষয়টা হচ্ছে আমি কোনো কোনো চাই না যে আমার কোনো দর্শক বা আমার ক্রেতা কেউ প্রতারিত হোক ভাই, কেউ মনের মধ্যে কোনো সন্দেহ রাখুক।
জি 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 জি,
মাপ দিয়ে দেখেন,
আচ্ছা আচ্ছা, চল্লিশ ইঞ্চি ভাই পুরো আছে।
হ্যাঁ পুরা চল্লিশ ইঞ্চি আছে।
তবে একটু লড়াচড়া করলে চল্লিশ পার হয়ে যাবে,
লড়াচড়া করলে যদি একটু হাঁটাই ঘাটে তারা এক ইঞ্চি কিন্তু বাড়বে, কিন্তু একচল্লিশ ইঞ্চি হাইট হবে।
বাড়বে।
কিন্তু আমি উনচল্লিশ করছি ভাই, যদি মাপি একচল্লিশ পান তাহলে কি আমাকে দোষী করতে পারবেন?
জি না না না,
পারবেন না। আর আমি যদি চল্লিশ বলে যদি আটত্রিশ হয় তখন বলবেন যে শালা বাটপার, শালা কথা কথা মিথ্যা কথা বলবেন।
জি জি জি
তাই ভাই আমি ওইটার ভিতরে নাই, যেটা আমার কাছে আছে আল্লাহর রহমতে সেটাই পাবেন। উনিশ বিশ কোথাও আমি বলতেও পারবো না। আমার ছাগল যদি খামারে ছাগল একটা বিক্রিও না হয় তবু আমি ওই কথার মধ্যে নাই ভাই।
বুঝতে পারছি। যাক, এ চল্লিশ ইঞ্চি হাইট দেখা দিছি। দাঁতেও কয়টা ভাই?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের বয়স।
জি ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
ভাই দামটা এইটার দাম মানে নব্বই হাজার টাকা দাম চাওয়া ভাই, নব্বই হাজার।
নব্বই হাজার। ফিক্সড প্রাইস কত নেবেন?
হ্যাঁ ফিক্স প্রাইস পঁচাশি হাজার টাকা দাম, তারপরে আবার খরচাপাতি সব আমার।
আচ্ছা সেলিম ভাই এটা কি ভাই?
জি ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট এটা বিটেল পাঠা ভাই।
আচ্ছা, এটা হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা।
হ্যাঁ বর্তমানে এটা ছয় দাঁত বয়স, এর হাইটটা আছে ভাই ছত্রিশ সাঁত্রিশ ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন যাচ্ছে?
সব মাল তো আর একরকম হাইটের হয় না, একটু উনিশ বিশ হয়, তো এটা একটা হাইট একটু কম আছে ভাই, বুঝছেন, ছয় দাঁত বয়স হবে।
আচ্ছা জি জি জি, হুম হুম, ছয় দাঁত বয়স, হাইট একটু কম আছে।
জি জি ভাই এটার দাম চাইতে গেলে পঁয়ষট্টি হাজার টাকা দাম চাওয়া, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত? আচ্ছা সেলিম ভাই কি জাতের পাঠা এটা?
জি ভাই। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা ভাই, শিরোহী গুজরি পাঠা ভাই।
শিরোহী পাঠা। এ লাইভ ওয়েট কত যাবে আগে বলেন তো?
ভাই আর লাইভ ওয়েট আছে পঁচাশি থেকে নব্বই কেজি, নব্বই কেজি লাইভ ওয়েট আছে।
পঁচাশি থেকে নব্বই কেজি কিন্তু লাইভ ওয়েটই আছে এইটা দেখেন।
আর এখনই কিন্তু মালটা কিন্তু উনচল্লিশ কিন্তু হাইট আছে ভাই, এটা কিন্তু উনচল্লিশ হাইট আছে, দাঁতে কিন্তু সবে মাত্র ছয় দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটার আবার একটা ক্ষেত্র আছে, অনেকেই কিন্তু যারা ওই মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো তৈরি করে এক বছর পর, এক বছর পালার পরে অনেক বড় করে মোটা তাজা করে নিয়ে বিক্রি করে, তারাও এটা নিতে পারবেন।
হুম
বা এবার কিন্তু মনসা পূজার জন্য তারা এবার নিতে পারবেন।
জি জি জি। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাওয়া পঁচাশি হাজার টাকা দামে, একদম আশি হাজার টাকা দাম পড়বে।
উচ্চতা কত যাবে ভাই?
জি ভাই, উচ্চতা উনচল্লিশ ইঞ্চি হাইট আছে ভাই, উনচল্লিশ হাইট আছে।
উচ্চতা উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
দেন ছাগলটা দেখেন, ছাগলটা দেখেন যে কি ছাগল।
জি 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 জি। দেখ ভাইয়ের সাথে কথা বলেন, যে দাম চাইছে ভাইয়ের সাথে কথা বলেন।
শিরোহী পাঠা ভাই, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা।
জি জি ভাই, এটা আটত্রিশ প্লাস আছে ভাই।
এটা উচ্চতা কত যেতে পারে ভাই? আচ্ছা, বর্তমান বয়স কেমন?
বর্তমান বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
শিরোহী পাঠা ছয় দাঁতের। দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই।
পঁচাত্তর হাজার টাকা।
জি জি ভাই,
যাক, বৃষ্টির দিন আমরা শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, তখন যখন আপনারা নেবেন উল্টায় পাল্টা দেখিয়ে নিন, সমস্যা নেই।
হ্যাঁ সমস্যা নাই, আমি একবার না পাঁচবার দেখাই দিব ভাই ইনশাল্লাহ।
সেলিম ভাই দেখে পাঁচবার দেখা দিবেন সেলিম।
আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো প্রয়োজন বোধে বুঝতে যদি একটু সমস্যা হয় আপনি আবার আমারে ফোন দিবেন, আমি আবার দেখাই দিব ইনশাল্লাহ।
জি, এইখানে একটা পাঠা আছে ভাই, এটা কি জাতের পাঠা?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট গুজরি পাঠা ভাই।
গুজরি পাঠা।
জি ভাই, বয়স এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন যাচ্ছে? ছয় দাঁত বয়সে গুজরি পাঠা।
জি
একটু এদিকে ঠেলা দেন, এই যে।
এই যে দেখেন ভাই, হাইট এটা সাঁত্রিশ আটত্রিশ এরকম হাইট হবে।
জি, হাইট কত যেতে পারে ভাই? সাঁত্রিশ আটত্রিশ এরকম হাইট যাবে। এইটা কেমন দাম চাচ্ছেন?
জি জি ভাই। ভাই এটার দাম পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া ভাই, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার চাওয়া দাম।
জি জি ভাই।
<laughs> ভাই এর লাইভ ওয়েট কত যেতে পারে ভাই?
ভাই লাইভ ওয়েট পঁচাশি কেজি আছে ভাই, পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে।
পঁচাশি কেজি। আচ্ছা, পঁচাশি কেজি কিন্তু লাইভ ওয়েটই আছে।
জি ভাই, বর্তমান বয়স এটা আট দাঁত হয়ে গেছে ভাই।
বর্তমানে বয়স কেমন যাচ্ছে? আট দাঁত হয়ে গেছে। কি জাতের এটা?
জি ভাই, এটা তোতা ভাই।
তোতাপুরী পাঠা।
জি জি বলি
বডি দেখেন, সেই বডির পাঠা। এইটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই?
ভাই, এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁচাত্তর হাজার টাকা একদম।
জি ভাই, একদম সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম সত্তর হাজার টাকা। পাঠাটা কিন্তু দেখার মতো একটা পাঠা, গোলগাল
জি জি, বিশাল বড় পাঠা, লাইভ ওয়েটে যেমন আছে তেমন লম্বা চড়া, হাইটেও সব দিকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পারফেক্ট। সেলিম ভাই, এইটা কি জাতের পাঠা?
জি ভাই। ভাই এটা ক্রস বিটের পাঠা ভাই, এত বড় ক্রস বিটের পাঠা ভাই।
এত বড় পাঠা? আচ্ছা, বড় পাঠা ক্রস বিটের।
জি জি ভাই, উচ্চতা আছে এটা আটত্রিশ উনচল্লিশ ইঞ্চি হাইট আছে।
এটা উচ্চতা কত যাবে ভাই? আটত্রিশ উনচল্লিশ,
হ্যাঁ লাইভ ওয়েট আছে আপনার পঁচাশি কেজি, আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট আছে।
পঁচাশি কেজি, আশি পঁচাশি কেজি লাইভ ওয়েট হবে।
দেখেন ছাগলটার বডি ফিটনেসটা দেখেন, দেখেন।
এই দেখেন, একেবারে অন্যরকম।
জি জি ভাই,
আগে যেটা দেখালাম ওইটা একে সেম বডি এটা, কিন্তু উচ্চতা দেখেন এটা মনে হচ্ছে ওটা একটু বেশি যাবে।
সেম বডি। জি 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 ভাই, এটা পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ষট্টি হাজার ভাই, একদম পঁয়ষট্টি ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত? পঁয়ষট্টি হাজার একদম। আচ্ছা, এটা কি ভাই?
ভাই এটা ক্রস বিটের পাঠা ভাই, এগুলো মনসা পূজা উপলক্ষে যে পাঠাগুলো আছে সে পাঠাগুলো এখন একটু দেখাচ্ছি আমি আস্তে আস্তে।
জি, আচ্ছা আচ্ছা, এই যে ক্রস বিটের পাঠা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
জি জি ভাই। ভাই এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই।
আচ্ছা, চার দাঁতের পাঠা, ক্রস বিটের পাঠা।
জি, উচ্চটা আবার পঁয়ত্রিশ ছত্রিশ আছে ভাই।
আচ্ছা, উচ্চতা কত যেতে পারে ভাই? ছত্রিশ ইঞ্চি উচ্চতা যাবে।
জি জি ভাই।
এইটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটার দাম দাম চাওয়াটাও না, এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা। ভাই এটা ক্রসের না?
হ্যাঁ এগুলো সব ক্রস বিটের ভাই, একদম মনসা পূজার পাঠা এগুলা। আর
আচ্ছা, এখন যেগুলো দেখাবো মোটামুটি ক্রস বিটের সব।
জি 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 জি।
এই যে বডি দেখেন, এই যে বুকের সিনা,
আর শিং দূরে দেখেন, এর সাইজটা কত সুন্দর, ডিল গঠনটা কত সুন্দর দেখেন।
এই যে দেখেন, জি জি জি,
এত সুন্দর একটা মানানসই এর সাথে বলার মতো না ভাই।
বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
ভাই বয়সটা এটা চার দাঁত আছে ভাই।
চার দাঁত বয়সের কসবিটের পাঠা, দাম চাচ্ছেন কত?
জি জি ভাই, জি ভাই। ভাই এটা দাম চাওয়া বিয়াল্লিশ হাজার টাকা দাম, একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে, কোনো দর দাম কোনো কিছু চলবে না। তো ক্রস বিটের পাঠা ভাই।
কসবিটের পাঠা
হ্যাঁ, এর হাইটটা কিন্তু আবার আটত্রিশ প্লাস আছে ভাই, আটত্রিশ উনচল্লিশ কিন্তু হাইট আছে কিন্তু ভাই।
এটা না, আটত্রিশ প্লাস আছে কিন্তু এই পাঠাটা।
জি ভাই, জি।
কয় দাঁত যাচ্ছে বর্তমানে?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
ছয় দাঁতের পাঠা, এইটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা পঁয়ষট্টি টাকা দাম চাই, একদম ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, তবে দাম দর না করলে ষাট হাজার টাকা দিতে।
জি জি জি, ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
এর মধ্যে আবার প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
জি জি ভাই, হ্যাঁ জি ভাই।
ক্রসবিট না ভাই? আচ্ছা, ক্রসবিটের আরো একটি পাঠা দেখেন।
ক্রস বিটের মনসা পূজার পাঠা ভাই, এগুলা পাঠাই না দেখেন, আর শরীর স্বাস্থ্যের লাইভ ওয়েটটা কি, এগুলা ছাগলের পঞ্চান্ন ষাট কেজি করে খালি লাইভ ওয়েট আছে, কিন্তু এগুলা ছাগলের কিন্তু ভাই বডির কিন্তু হাইটটা কম হয়, কিন্তু মাংস প্রচুর পরিমাণে মাংস হয়।
জি জি জি, লাইভ ওয়েটই আছে। জি, হাইট কম। জি, এগুলো হাইট কম, কিন্তু এই যে পিঠ থেকে পেট পর্যন্ত এই গ্যাপগুলো অনেক বড় বড় ভাই, শেপগুলো বড় কিন্তু গোলগাল, চারিদিকে গোলগাল।
জি জি, অনেক বড় বড় ভাই, একদম গোলগাল ভাই।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম চা ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে একদম।
একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, কোনো রকম দরদাম করা যাবে না ভাই।
জি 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 ভাই।
এটা কি ভাই?
এটা বিটেলের একটা ক্রস, ক্রস বিটেল ছাগল ভাই, ক্রস।
বিটলের একটা ক্রস বিটের ছাগল দেখেন। এটা বয়স কেমন যাবে ভাই?
এটা বয়স ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত।
আর দেখেন এর বোর সামনে সিনাটা দেখেন, এর সিনাটা দেখেন একদম গরুর মতো, মোষের মতো সিনা, মোষের মতো।
জি, এই যে দেখেন মহিষের মতো সিনাই যে দেখা দিলাম। তবে এগুলো এই যে কালার, বুকে সাদা কালার আছে, মুখে সাদা কালার, এগুলো আবার অনেক জায়গায় মনে করেন হান্ড্রেড বলে বিক্রি করে দেয়। হ্যাঁ, জি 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 জি
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কাছে ওইটা না ভাই, যেটা ক্রস বিট ওটা ক্রস বিটই ভাই, যেটা হান্ড্রেড পার্সেন্ট এটা হান্ড্রেড পার্সেন্ট। আর লাইভ ওয়েট আছে পঞ্চান্ন থেকে ষাট কেজি, কিন্তু শুধু লাইভ ওয়েট আছে ভাই, এত পরিমাণ মাংসের মধ্যে।
জি, হুম হুম হুম, এত বড় মাংস। আসলে তো কথা বলার জায়গা আছে এই ছাগলটার, কারণ হচ্ছে মুখে সাদা, পেটে সাদা, লেজটাও বিটলের মতো লম্বা।
জি ভাই, জি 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 ভাই,
হ্যাঁ, হান্ড্রেড বলতে পারবে, বলবে লাল চোখের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই।
এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাওয়াটাও না, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, কারণ অনেক পাঠা আছে, এত কথা বলতে গেলে হয়তো দেখাতে পারবো না।
হ্যাঁ, জি জি জি, এই অবস্থা, পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই, হ্যাঁ কসবিটের ভাই,
কসবিট। আচ্ছা, কসবিটের পাটা, তেল তেলে চকচকে।
একদম চকচকে বডিটা দেখেন আর মাংসটা দেখেন আর শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি অবস্থা, একদম।
হ্যাঁ হ্যাঁ, খাসির মতো বডি। ভাই এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
ভাই এটা চার দাঁত ভাই, কে বলে চার দাঁত বয়স?
কেবল কেবল চার দাঁত।
হ্যাঁ ভাই এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এইটার দাম চাচ্ছেন কত? এইটাও পঁয়তাল্লিশ হাজার। এটাও ক্রসবিট না ভাই?
হ্যাঁ এটাও ক্রসবিট ভাই।
আচ্ছা, এইটাও কিন্তু ক্রসবিটের। বর্তমানে এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা হলো ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি ভাই, এগুলো দেশাল পাঠা তো ভাই, এগুলো ব্ল্যাক বেঙ্গল যে ছাগলগুলো আছে না, সেই ছাগলগুলো কিন্তু এই ধরনের ছাগলগুলো ক্রস হয়ে বাইরে হয়েছে।
আসলে এগুলো ব্ল্যাক বেঙ্গলের থেকে ধরেন কস হয় বাড়াইছে বাড়াইছে।
দেখেন এই সামনের অবস্থাটা দেখেন,
জি জি, এই দেখেন একটা বিষয়,
এত সুন্দর শরীর স্বাস্থ্য, এত জন ফিটিং,
বিষয় হলো যে এই যে এইবার এই সিজনে সেলিম ভাইয়ের কাছে যে ক্রস বিটের পাঠাগুলো আছে একদম মনে করেন যে আলাদা, সবার চাইতে আলাদা পাঠা, কারণ এই পাঠাগুলো দেখতে অন্যরকম।
সব আছে এটা আলাদা ইনশাল্লাহ।
ভাই এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চাওয়াটাও না, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে, পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
একদম পঁয়ত্রিশ হাজার।
আর লাইভ ওয়েট আছে পাঁচচল্লিশ কেজি লাইভ ওয়েট আছে ভাই। আর শরীরটা দেখেন, স্বাস্থ্যটা দেখেন, দেখেন।
পঁয়তাল্লিশ হাজার লাইভ ওয়েটে দেখেন, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এই যে দেখেন বাংলার বাঘ, <laughs> বাংলার বাঘ দুইটি দেখেন, দুইটাই হচ্ছে আমাদের দেশীয় সম্পদ।
জি, দেশীয় সম্পদ, একদম ফুল ব্ল্যাক বেঙ্গল ছাগল, এর মধ্যে কোনো ভুল নাই ভাই।
জি জি, ভুল নেই,
আর দুইটারই শরীর স্বাস্থ্যটা দেখেন যে কি অবস্থা,
<laughs> একবার ফুল ফুটবলের মতো গোল।
গোল গোল গোল।
আচ্ছা, দুইটা পাঠা একসাথে নেওয়ার কারণ হচ্ছে যে দুইটার প্রাইস কিন্তু আলাদা, এই জন্য জাস্ট সাইজ হিসাব করে দুইটা দেখা দেখাবো, এই জন্য যে এইটার দাম একটু কম, এটার দাম কিন্তু একটু বেশি।
জি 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 ভাই, এটা আট দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা, এইটা বয়স কেমন যাচ্ছে? আট দাঁত হয়ে গেছে।
জি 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 ভাই, এটা বিশ হাজার টাকা দাম ভাই, একদম বিশ হাজার টাকা ভাই।
এই পাঠার দাম চাচ্ছেন কত? একদম। আচ্ছা, ওর থেকে এটা একটু বড়, এটা
এইটা হচ্ছে তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা একদম আঠাশ হাজার টাকা।
জি জি
দেখেন এটা লোম গায়ে অন্যরকম। আচ্ছা, আমার দেশীয় সম্পদ তো ছোট ছোট, কিন্তু দেখতে অন্যরকম লাগে।
জি জি
ভাই, এটা ক্রসের, ক্রস বিটের পাঠা।
হ্যাঁ, এটাও ক্রস বিটের ভাই। হ্যাঁ, উচ্চটা আটত্রিশ ইঞ্চি আছে ভাই, আটত্রিশ সাঁত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট আছে কিন্তু ভাই।
এটা উচ্চতা কত যাবে তাও? আটত্রিশ ইঞ্চি হাইট আছে। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
ভাই এটা হলো চার দাঁত ভাই।
চার দাঁত, ছয় দাঁত, ছয় দাঁতের পাঠা।
হ্যাঁ, ছয় দাঁত হয়েছে ভাই। জি ভাই, জি ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাই, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে, বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এইটার দাম চাচ্ছেন কত? একদম বিয়াল্লিশ হাজার। এইটা কি জাতের ভাই?
এটা তোতার ক্রস, ক্রস।
তোতার ক্রস। আচ্ছা দেখেন, তোতার ক্রস, সেলিম ভাই বলছে একবারে একরেট তথ্য দিচ্ছে এটা।
জি জি জি,
হ্যাঁ, এটাই বাঁকা তোতা মাকা তোতা হয়ে যায় সব
এটাই বাঘা তোতা হবে, এটা কত রকম তোতা হবে কিন্তু এটা না, এটা ক্রস বিটের ভাই, এটা তোতার হলো ক্রস।
ক্রস বিটে কিন্তু, ক্রস বিট। আচ্ছা
যদি আমি বলি যে এটা বাঘা তোতা, এটা অনেকেই বিশ্বাস করবে যে না আসলে অন্য ভাই, কারণ যেহেতু আমি ইন্ডিয়ান ছাগল কেনা বেচা করি, অনেক রকম ছাগল আছে আমার কাছে, অনেক মানুষ বিশ্বাস করবে যে ভাই আসলেও মনে হয় ভাই হান্ড্রেড পার্সেন্টের জিনিস এটা নিয়ে এসে, কিন্তু আসলে কিন্তু তা না ভাই।
জি জি, এটা কিন্তু জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
যেটা ক্রসবিট ক্রসবিটই পাবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট সেটা হান্ড্রেড পার্সেন্টই পাবেন। তো যদিও ক্রসবিট যদি হয়, এটা কিন্তু উন্নত মানের।
আচ্ছা উন্নত। হ্যাঁ,
সবে মাত্র এত বড় একটা ছাগল, আটত্রিশ ইঞ্চি হাইট আছে, সবে মাত্র চার দাঁত বয়স।
কেবল চার দাঁত?
কে বলে চার দাঁত বয়স, এই যে দেখেন সবে মাত্র চার দাঁত, কমপ্লিটই হয়নি এখন পর্যন্ত।
ও আচ্ছা আচ্ছা, চার দাঁত কমপ্লিট হয়নি এখনো, চার দাঁত এখনো সম্পূর্ণ হয়নি। এইটা দাম চাচ্ছেন কত?
জি জি ভাই। ভাই এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ দাম চাই, একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এখন একটা পাঠা আছে, কি জাতের ভাই এটা?
হুম, এর কালার কোয়ালিটি সব তোতা, কিন্তু আসলে তোতা না, এটা ক্রস।
তোতার মতোই, তোতা ক্রসবিট। বয়স কেমন যাচ্ছে?
জি ভাই, বয়স এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
ভাই এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম ভাই, পঁচিশ হাজার টাকা দাম।
মাত্র পঁচিশ হাজার।
এটা মনসা পুজো উপলক্ষে বলির জন্য চলবে বা যে কোনো কারণবশত নেবেন, এটা চলবে।
জি জি জি, ঠিক আছে। দেখেন একটা পাঠা দেখাই, এই পাঠা হচ্ছে যে চারিদিকে সমান।
জি ভাই,
<laughs>
চারিদিকে সমান ভাই, তবুও কেন জানি মানুষ বুঝে না ভাই।
জি
মানুষ খালি লম্বা ছাড়া খুঁজে, বডি ফিটনেস খুঁজে, এগুলা খুঁজে, কিন্তু আসলে যে এই মানুষগুলা একটা পঞ্চাশ হাজার দামের পাঁঠার যে মাংস আছে, সেই পাঁঠার মাংস কিন্তু এটার মধ্যে আছে কিন্তু ভাই।
জি, এই যে দেখেন, জি, হুম হুম হুম,
এই দেখেন একটা কলসি যদি বসে রাখেন, তার মধ্যে আমার মনে হয় যে কলসি বসে দেখবে, এত মোটা এই ছাগলগুলো।
জি, মাজা মোটা, মাজা মোটা, চারিদিকে স্কোয়ার, একদম তেল তেলে ছাগল।
জি জি ভাই।
বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাই, একদম চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন আপনারা। একটি ছাগল দেখেন, দেশাল ছাগল।
জি ভাই, এটা দেশাল ছাগল ভাই এগুলো।
জি, দেশাল ব্ল্যাক বেঙ্গল হিসাব করে নেওয়া লাগবে আপনাদের, কিন্তু ক্রস আছে।
জি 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 হ্যাঁ ক্রস আছে ভাই, এটা কিন্তু আমার বলির পাঠা ভাই, এটা তো আর হিসাব দেখে লাভ নাই।
জি জি জি, হ্যাঁ,
সবচেয়ে বড় কথাই দেখেন একটা জিনিস, ছোট্ট একটা মাল তো, কিন্তু তার মধ্যে দেখেন বডিটা সিনাটা দেখেন যে কি অবস্থা, সিনা কি অন্যরকম, মানে এক হাতে ওষা মানে সিনা, আর মাংস কত শরীরের এগুলোর মধ্যে দেখ
বডি, হুম হুম হুম, বুকে সিনা কত বড়। জি, এগুলো বড় হাই কোয়ালিটি পাঠারও এরকম বুকে সিনা হয় না।
এখানে সিনে থাকা হয় না ভাই,
গলা ঝুলটা দেখেন, দড়িটা বাঁধা না থাকলে দেখবেন যে অন্যরকম লাগতো দেখতে।
আধ হাতের উপরে গলার ঝুল আছে
গলা ঝুল আছে। এইটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই। এটার দাম মাত্র তিরিশ হাজার টাকা দাম চা ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে।
একটি পাঠা ক্রস বিটের,
এগুলো জি ভাই, এগুলো সমস্ত কসমেটিক ভাই।
ক্রস বিটের। এটা বয়স কেমন যাচ্ছে?
জি ভাই ভাই এটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, কেবল দুই দাঁত বয়স।
কেবল দুই দাঁতের, শিরেই ক্রস থাকতে পারে এর মধ্যে, পিঠটা ডাউন আসতো ওই জন্য বললাম।
হ্যাঁ শিরের ক্রস থাকতে পারে এক একটু। জি পিঠটা ডাউন আছে ভাই।
এটা দাম চাচ্ছেন কত?
এটা তিরিশ হাজার টাকা দাম চাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম আঠাশ।
হ্যাঁ ইনশাল্লাহ একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে। কারণ আজকের মনসা পূজার পাঠার প্রতিবেদন কিন্তু আজকে শেষ, গত সপ্তাহে শেষ করতে চাইছিলাম, তো কারণ বশত গাড়িটা মিস করার কারণে এই জন্য আজকেও ইনশাল্লাহ আরো দুই চার দিন কেনা বেচা করবো এখানে, সেই জন্য আজকেই শেষ।
আজকে শেষ। জি
এরপরে কিন্তু আর মনসা পূজার পাঠার আমি দিতে পারবো না ভাই।
আচ্ছা, এই পাঠার বয়স কেমন যাচ্ছে ভাই?
শুধু পাঠাই পাঠা না ভাই, এরে মোষ বললেও চলে, এক একটা মোষ বললেও চলে ভাই।
মোষ। জি জি জি
মানে এর শরীর স্বাস্থ্যের যে একটা অবস্থা ভাই, এর প্রত্যেকটা ছাগলে দেখেন শরীর স্বাস্থ্যগুলো দেখেন, চারদিকে দেখেন কি অবস্থা, মনে হচ্ছে গোলাকার একদম।
হ্যাঁ, এই যে দেখেন পিছন সাইডটা দেখেন, গোলাকার একদম গোলগাল এই পাটাগুলো।
জি
এই যে দেখেন, এই যে বাসা একটা আসতেছে। এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই।
চল্লিশ হাজার।
অনেকেই দাম দর করতে চায়, অনেকেই দাম দর করে, তাদের উদ্দেশ্য করে বলতেছি ভাই আমার কাছে দাম দর নাই। এটা চল্লিশ দাম চাওয়া, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। কারণ একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম করবে।
একদম পঁয়ত্রিশ।
আমি একটা ছাগলের মধ্যে অনলি পাঁচশো এক হাজার দুই হাজার করে লাভ করি, ছাগল বিক্রি করে দিই। এখন আপনি পঁয়ত্রিশ করলাম, এখন আপনি যদি বলেন ভাই একটু কম নেন তিরিশ হাজার টাকা নেন, তাহলে ভাই আমার কেনা দামের থেকে লোকসান হবে।
হুম হুম
দয়া করে দাম দরের মধ্যে যান না, শুধু দেখবেন ভালো যদি লাগে বাইরে একটু জানাবেন ভাই। তো আমি এক দামে বেশি আর দুই দামে বেশি, এইটুকু অন্তত আমার প্রতি আস্থা রাখবেন। আপনি একটা টাকা তিল পরিমাণ টাকা আপনি ঠকবেন না, আমি এমন বিশ্বাসতার সহিত আমি এই ব্যবসাটা করি ভাই।
জি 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 বুঝতে পারছি।
ইনশাল্লাহ দোয়া করবেন, এর মধ্যে কোনো কম বেশি চলবে না ভাই।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। আর আর একটা দেখেন।
এই যে দেখেন আর একটা পাঠা আমি দেখাচ্ছি, এক হাতেই দেখাই।
জি এই যে দেখেন বডি দেখেন।
এই যে দেখেন একের পরে এক নতুন নতুন জিনিস, আর এমন সব বডি বলার মতো না ভাই, এমন সব মাংস।
জি
এই দেখেন প্রত্যেকটার বডি ফিটনেস ভালো, কারণ বলির মাল যারা কিনে, মনসা পূজার পাঠা যারা কিনে, তারা শরীর স্বাস্থ্য দেহ মানে বিচি দুইটা আছে কিনা এরকম অনেক সময় দেখে শুনে কিন্তু এরকম কিনে ভাই।
প্রত্যেকটার বডি ভালো ভাই। জি জি পরিষ্কার পরিচ্ছন্ন করে খুদ না থাকা এরকম ছাগল মানে।
জি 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 এরকম ছাগল আমাদের কুরবানির যেরকম গরু খাসি যেরকম সুন্দর থাকতে হবে, নিখুঁত থাকতে হবে, ঠিক এই মনসা পূজার জিনিসও এরকম নিখুঁত থাকতে হয় ভাই।
জি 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 বুঝতে পারছি। এই এটা কেমন দাম আসে ভাই?
ভাই এটাও বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম চল্লিশ হাজার টাকা দাম রাখা যাবে ভাই, চল্লিশ হাজার টাকা দাম।
আচ্ছা একদম চল্লিশ হাজার টাকা। এই যে দেখেন আরো একটি পাঠা ক্রসবিটের ভাই।
দেখেন এইটাও কিন্তু ক্রস বিটের কিন্তু পাঠা ভাই। যারা মনে করেন মনসা পূজার জন্য পাঠা যারা খুঁজছেন, দয়া করে আর অন্য কোথাও খুঁজতে হবে না ইনশাল্লাহ, অন্য কোথাও খুঁজতে হবে না, ঘরে বসে থেকে ইনশাল্লাহ মনসা পূজার পাঠা পাওয়া যাবেন, একদম ন্যায্য মূল্যে পাইকারি রেটে ইনশাল্লাহ পাওয়া যাবেন।
জি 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 হ্যাঁ জি জি জি
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এগুলা চট্টগ্রামের মাটিতে এগুলা বাজারে থেকে কিনতে পারবেন না এগুলা দামে।
জি
আর যদিও বা কিনতে পারেন এই দামে, তবুও কিন্তু একটা পাঠার হাসিল লাগবে, ইয়া লাগবে, বহুত খরচ হবে। একটা মাল কিনতে গেলে আপনার চার পাঁচ হাজার টাকা খরচ হবে, আপনার দশটা পয়সা খরচ লাগবে না, শুধু যে পাঠার দাম সেই দামটুকু দিলেই হবে।
আচ্ছা
কোনো খরচপাতি কিচ্ছু লাগবে না, চিটাগাং পৌঁছে যাবে ইনশাল্লাহ। চিটাগাংয়ে কোথায় নেবেন শুধু নাম ঠিকানা ফোন নাম্বার।
জি, বাসে বক্সে করে পাঠিয়ে দিবে।
জি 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 ভাই, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
আচ্ছা, এই এইটার দাম চাচ্ছেন কত ভাই? এইটার দামও পঁয়তাল্লিশ।
জি জি ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
দাম দর করা যাবে?
না, দাম দর করা যাবে বলতে এমনি দুই হাজার টাকা আমি কম রাখতে পারি ভাই, এটার মধ্যে তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পাঠা দেখেন।
এই যে দেখেন পাঠার রূপরেখা কারে কয় একটু জ্বালা দেখেন, ছোট্ট একটা মাল, এর রূপটা দেখেন, শিং কোয়ালিটি গঠনগুলো দেখেন, শরীরের স্বাস্থ্যগুলো দেখেন।
জি, এই যে, জি, আচ্ছা, জি জি, একদম নিখুঁত। এই যে কান, নিচের নিচে সব কিছু পারফেক্ট।
জি জি ভাই, সব ভাই এটা তিরিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই, একদম আঠাশ হাজার টাকা দাম পড়বে।
এটার দাম কেমন আসে? একদম আঠাশ হাজার টাকা হলে। আচ্ছা, দেখেন আরো একটি পাঠা। ভাই এটা কি জাতের পাঠা?
এটা ক্রস বিটের পাঠা ভাই, এটা যমুনা পাড়ির ক্রস বিট পাঠা, সবে মাত্র দুই দাঁত কিন্তু বয়সের, হাইট আছে কিন্তু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি হাইট আছে, ছত্রিশ সবে মাত্র দুই দাঁত বয়স।
কসবিটের, পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ইঞ্চি, সবে মাত্র দুই দাঁত।
এটা কিন্তু এক বছর পাইলে বসে লাগলে তৈরি করতে পারবেন। কালারটা একটু ডিসকালার যদি হয়, এক একটু ভিটামিন টিটামিন করলে শরীর স্বাস্থ্যটা ফিরে আসলে একশো একশো হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। এটার দাম কেমন আসে?
ভাই এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আর একটা পাঠা দেখেন, কসবিটের দেখেন, বোল্ডার বোল্ডার সাইজের পাঠা দেখে আপনাদের।
এই যে দাও, হ্যাঁ হ্যাঁ একদম বোল্ডার বোল্ডার ভাই, একের সেরা, এর সেরা ওই ওর সেরা এই, সব এরকম মনসা পূজার পাঁঠা আছে ইনশাল্লাহ ভাই।
এ জি জি জি। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
ভাই এটা চার দাঁত বয়স হবে ভাই।
চার দাঁত বয়স যাবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা লাইভ ওয়েট কেমন যেতে পারে?
ভাই এটা লাইভ ওয়েট আছে আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি লাইভ ওয়েট আছে ভাই।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি লাইভ ওয়েট যাবে।
হুম আমি ইনশাল্লাহ আমি আরো পাঁচ কেজি কম বললাম, পাঁচ কেজি বেশি ছাড়া কম হবে না।
দাম চাচ্ছেন কত? হ্যাঁ ভাই, জি জি জি,
যে আবার পাঁচচল্লিশ কইছে না জানি পঁয়ত্রিশ হয়, ওই খামারি আর ওই ব্যবসায়িক সেলিম ভাই না ইনশাল্লাহ, ওরকম ভুল আমাকে ভাবা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, জি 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 <laughs>
কারণ আমার কথা কাজে যদি মিল না হয়তো ভাই, এ যাবত আপনি সাক্ষী যে এই ঘরের থেকে মনে হয় আমি দুইশোর উপরে পাঁঠা সেল দিছি ইনশাল্লাহ, দুইশোর উপরে এই এই মাসের মধ্যে দুইশোর উপরে পাঁঠা সেল দিছি, সর্বোচ্চ সেল ইনশাল্লাহ নাটোরে।
জি, সর্বোচ্চ সেল আমাদের নাটোরে হিসাব করলে সর্বোচ্চ সেল দিছে আমাদের সেলিম ভাই। এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম চল্লিশ হাজার টাকা দাম চা ভাই, চল্লিশ হাজার না, এটার দাম পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা দাম পড়বে, ছত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
ছত্রিশ হাজার টাকা দাম হইবে। আচ্ছা, এখানে আরো একটি পাঠা আছে দেখেন,
হ্যাঁ এটা পাঠা আছে, এটা এই পাঠাটা ভাই এবারকার বলির জন্য চলবে, মনসা পূজার জন্য চলবে। যদি মনে করেন যে না আমি আরে এক বছর আমি লালন পালন করে আরো বড় করে বিডার করে নিয়ে আমি বিক্রি করবো, সেটাও কিন্তু পারবেন। কেননা এর দাঁতে কিন্তু কাঁচা, সবে মাত্র এই দেখেন দাঁতের অবস্থা, হয়তো দুই দাঁত ছিল, এই দেখেন চার দাঁত বয়স, চার দাঁত হয়েছে ভাই।
চার দাঁত হয়েছে, চার দাঁত দেখছি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই, পঁয়তাল্লিশ লাগবে না, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম লাগবে, বিয়াল্লিশ হাজার, কোনো দরদাম চলবে না, বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম বিয়াল্লিশ হাজার। আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা ছেড়ে দেন। ছোটখাটো একটা পাঠা দেখাই, দেখেন।
এই যে দেখেন ছোট্ট একটা ক্রস বিটের পাঁঠা, এইটা মনসা পূজার পাঁঠা, এই যে দেখেন চঞ্চল কত, এটা মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি, আচ্ছা, চঞ্চল পাঠা। দাঁতছে ভাই? দাঁতছে
ভাই দাঁতছে এটা দুই দাঁত, দুই দাঁত, পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই মাত্র।
দুই দাঁত, পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেখেন ভাই, এটা কি জাতের? এর কসের
এটা ক্রস বিটে ভাই, এটা হরিয়ানার ক্রস বিট আছে ভাই।
হরিয়ানা কসবিট।
হ্যাঁ হ্যাঁ ভাই দাঁতছে দুই দাঁত।
দাঁতছে ভাই? দুই দাঁত কেবল।
জি ভাই, জি জি ভাই,
এই দুই দাঁতের পাঠা, এটা দেখেন, সব দিকে দেখিয়ে দিলাম। ভয় পাচ্ছে তো, যার কারণে মাজা খুঁজে হয়ে রাখছে।
হ্যাঁ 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 কুজা করে রাখছে, এমনি খুব চঞ্চল ভাই।
হ্যাঁ, ভয় পাচ্ছে। জি, এইটা কেমন দাম আছে ভাই?
এটা বত্রিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই। তো হ্যাঁ ক্রস বিটের ভাই, এই যে দেখেন এর শরীর স্বাস্থ্যটা দেখেন, একটা যদি পঞ্চাশ ষাট হাজার দামের যদি এরকম পাঠা থাকে তাহলে এত বড় শক্তি আর এত বড় মাংসের ছাগল হবে না ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, কসবিটের না ভাই? দেখেন দেখেন, শরীর স্বাস্থ্য দেখেন, হবে না, হবে না। এই দেখেন,
কারণ সব ছাগলের মধ্যে মাংস হয় না। দেখেন অথচ এগুলা ছাগল কে পছন্দ করবে না ভাই, কিন্তু যারা নিজের চোখে দেখবে তারা কিন্তু বুঝতে পারবে যে আসলে এই ছাগলটা কি, আসলে বুঝতে পারবেন যে এটা কি।
জি, হুম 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 বুঝতে পারবে, সরজমিনে আসলে আপনার পছন্দ হবে। জি, কি এটা? বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত পার হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম এটা পঞ্চাশ দাম চাও ভাই, একদম পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঞ্চাশ চাওয়া দাম, একদম পঁয়তাল্লিশ হাজার হলে। জি জি।
জি জি ভাই, এটা ক্রস বিটের সব এখানে মনসা পূজার পাঠা হয় ইনশাল্লাহ।
আচ্ছা, সব মানুষের বোঝা পাঠায়, হরিয়ানা ক্রসবিট।
জি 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 জি
আচ্ছা, বয়স কেমন ভাই?
ভাই, এটা সব চার দাঁত ছয় দাঁত এরকম আর কি।
বিমানের মতো পিছে ডাউন আর মাথা উঁচা।
হ্যাঁ বুঝছেন
আচ্ছা, এটা দাম কেমন আছে ভাই?
ভাই, এটা চল্লিশ হাজার টাকা দাম চাওয়া ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। দেখেন পাশে একটা নিয়েছেন, দেখেন দেখেন কত বড় এটা,
এই দেখেন, এটাও কিন্তু হরিয়ানার একটা ক্রস বিট পাঠা। এই পাঠাটার কিন্তু লাইভ ওয়েট কিন্তু ভাই, এইটা হাইটটা কিন্তু অনেক হাইট, আটত্রিশ প্লাস কিন্তু হাইট আছে। এই দেখেন, সেটা দেখতেই পাচ্ছেন যে ছাগলটার কি অবস্থা।
আটত্রিশ প্লাস। এই যে দেখেন, এই যে দেখেন, এটা আটত্রিশ প্লাস হাইটই আছে।
এই দেখেন প্লাস হাইট আছে ভাই।
বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা আট দাঁত হয়ে গেছে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
ভাই দাম এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম ভাই এগুলো ভাই, একদম বিয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, একদম বিয়াল্লিশ।
তারপরে আবার খরচপাতি সব আমি বহন করবো, চিটাগং পর্যন্ত পৌঁছতে দশটা টাকাও খরচ লাগবে না আপনাদের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যা আসছে দেখেন ক্রস বিটে, এই যে ক্রস বিট।
এই যে দেখেন, এগুলা কিন্তু সমস্ত ক্রস বিটের কিন্তু এগুলা মাল কিন্তু সব মনসা পূজার উপলক্ষে কিন্তু।
জি
এই দেখেন মালের গঠনটা দেখেন, শিং কোয়ালিটি দেখেন, এটা বলে বোঝানো যাবে না ভাই, এগুলা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না ভাই।
জি, এই যে লোম দেখেন, <laughs> লোমগুলো দেখেন, বোঝা যাবে না। এটা বয়স কেমন?
ভাই এটা চার দাঁত ভাই।
দাম চাচ্ছেন কত?
ভাই দাম এটা বত্রিশ হাজার টাকা দাম ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে, কোনো কম বেশি চলবে না, খরচপাতি সব আমার।
জি, এইখানে একটা পাঠা আছে, এটা কি দেশি পাঠা ভাই?
হ্যাঁ হ্যাঁ দেশির পাঠা ভাই।
দেশাল পাঠা।
জি ভাই এটা চার দাঁত ভাই, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁচিশ হাজার টাকা দাম ভাই।
বয়স? আচ্ছা, এইটা দাম চাচ্ছেন কত? পঁচিশ হাজার। লাইভ ওয়েট কেমন যেতে পারে ভাই?
লাইভ ওয়েট আছে আপনার কিছু না হলে সর্বনিম্ন পঁয়ত্রিশ কেজি আছে, মাংস কেজি হলেও তারপরে আপনার সতেরো আঠারো কেজি মাংস, বিশ কেজি মাংস আছে ভাই।
আচ্ছা, এমনি মাংস কতখানি পাইতে পারে তাও এমনিতে? আঠারো বিশ কেজি মাংস পাওয়া যাবে এটাতে।
জি জি
আচ্ছা ভাই, এইখানে আরো একটি পাঠা ক্রসবিটের।
পাঠার একের পর এক মানে নতুন নতুন জিনিস ভাই।
জি, নতুন নতুন জিনিস দেখেন, ক্রসবিটের পাঠা কত লম্বা, মানে এগুলো দেশালের চাইতে একটু ভালো না ভাই?
হ্যাঁ জি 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 ভাই।
বয়স
বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত বয়স।
জি ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
একটু মুখটা দিকে, হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এই দুইজন ধরে রাখতে হয় পাঠা না ভাই?
হ্যাঁ ভাই, এটা ক্রস ক্রস বিটের একটা পাঠা ভাই, আর অতি ভদ্র ছাল, এই ভদ্র ছালের জন্য দুই রশি দিয়ে বাঁধতে রাখা লাগে, এত ভদ্র মানে আর বলে শেষ করা যাবে না যে এত ভদ্র, যেখানে দাঁড়া থাকবেন ওইখান থেকে মেরে দিবে, ওইখান থেকে মেরে দিবে, এই এরকম ভাই।
<laughs> চরম বিপদ। হ্যাঁ হ্যাঁ, এত ভদ্র, মারি দিবি। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এটার?
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
ছয় দাঁত বয়সে এই পাঠাটা দাম চাচ্ছেন কত ভাই এটা?
জি জি ভাই এটার দাম পঁয়তাল্লিশ দাম চাওয়া ভাই, একদম বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এই পাঠাটা বিয়াল্লিশ হাজার টাকা দাম পড়বে একদম। তবে সাবধান নাকি ভাই?
এটা তো আর খামারি ছাগল না, খাসি ছাগল না, বা বকরি ছাগল না যে আরে ভালো করে দেখা যায়।
জি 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 জি
পাঠা ভাই একটা ভালো করে দেখানো যায় না, তো অনেক সময় অনেকের ভিতরে সন্দেহ থাকতে পারে, অনেকের ভিতরে ভুল বোঝাবুঝি থাকতে পারে।
জি জি,
যারা বুঝতে না পারবেন দয়া করে তারা আমারে বলবেন, আমি ইনশাল্লাহ আবার বারবার দেখাই দেবো ভাই।
দেখা দিব। এখানে আরো একটি পাঠা আছে, ভাই এই পাঠা কি কি জাতের পাঠা ভাই? এটা
এটা বেলচা তোতা পাঠা ভাই, ইয়া জিবলা তোতা পাঠা ভাই।
জিবলা তোতা পাঠা।
জি ভাই, এটা ছয় দাঁত বয়স ভাই।
বয়স কেমন যাচ্ছে বর্তমানে? ছয় দাঁত বয়সে জিবলা তোতা পাঠা।
জি জি ভাই, এটা খামারে এটা বিটারের জন্য রাখতে পারবেন ইনশাআল্লাহ।
খামারে তো রাখতে পারবে তাহলে ভাই? খামারে বিটার জন্য রাখতে হবে। এটা মানে বৃষ্টি হচ্ছে তো, কয়দিন হলো বৃষ্টি আমাদের এখানে, এই বৃষ্টির কারণে যে গোসল দেওয়া নাই, গোসল দেওয়া থেকে আরো সুন্দর লাগছে দেখতে।
জি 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 ভাই, হ্যাঁ হ্যাঁ আরো সুন্দর লাগতো। তারপরে বড় কথা হচ্ছে প্রতিবেদনটা করতেছি ঘরের মধ্যে, কিন্তু বাইরে বৃষ্টি পড়তেছে, মানে বলার কিছু নাই, দেখানোর মতো যে ভালো করে একটা জিনিস দেখাবো, সুন্দর করে দেখাবো, সে কায়দা কোয়ালিটি কিন্তু নাই।
এই যে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি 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 নাই। আচ্ছা, এই এইটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, ভাই এটার দাম পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই।
আচ্ছা, হাইট কত যেতে পারে সেলিম ভাই?
ভাই হাইট আছে এটা সাঁইত্রিশ আটত্রিশ হাইট আছে ভাই।
সাঁইত্রিশ আটত্রিশ ইঞ্চি হাইট যাবে এটা।
জি হ্যাঁ হাইট আছে ভাই।
পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম না একদম?
না একদম সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, একদম সত্তর হাজার টাকা।
জি ভাই।